আর জি কর ঘটনার দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি গ্রহণ করল ফালাকাটা জীবন বীমা পরিবার। ফালাকাটা এলআইসি এজেন্ট, গ্রাহক, আধিকারিক এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে বুধবার দুপুর একটা একত্রিশ মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট পর্যন্ত এই মানববন্ধন কর্মসূচি করা হয় ফালাকাটা সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর এলআইসি অফিসের সামনে।
সবাই জানি যে আরজি করের যে বীভৎস ঘটনা হয়ে গেল, নারকীয় ঘটনা হয়ে গেল, সেই ঘটনায় সারা সমাজ আজকে উদ্বেলিত, প্রত্যেকে অস্থির। এবং আমরা এলআইসি পরিবারে যারা রয়েছি, এলআইসির কর্মচারী, এলআইসির এজেন্ট, এলআইসির আধিকারিক এবং সর্বোপরি গ্রাহক, তাদেরকে আজকে দলমত নির্বিশেষে রাজনৈতিক দল, তাদের মত ইত্যাদি সমস্ত কিছু বিসর্জন দিয়ে আমরা সবাই আজকে হাতে হাত রেখে একটা একত্রিশ মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট পর্যন্ত ফালাকাটা জীবন বীমা নিগমের অফিসের সামনের যে রাজপথ, সেই রাজপথে আমরা মানববন্ধন রচনা করেছিলাম। দেখা গেল যে প্রায় দুইশোর মতন মানুষ এখানে যোগদান করেছেন। অধিকাংশই স্বভাবতই এজেন্টরা যারা দূর দূরান্ত থেকে আজকে এসছেন, আজকে কোনো বিশেষ দিন নয়, শুধু এই কর্মসূচিকে সফল করার জন্য এসছেন। এবং প্রত্যেকের একটাই দাবি, যে দাবিটা এখানে লেখা হয়েছে, যারা অন্যায়কারী তাদের কঠোর শাস্তি চাই, আমরা জাস্টিস চাই, এই কথাটাই বলা হয়েছে। এজেন্ট বন্ধুরা, কর্মচারী, আধিকারিক এবং গ্রাহকরা, স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকা গ্রাহকরা এসে আমাদের সাথে হাতে হাত মিলিয়েছেন। এবং এই মানববন্ধনের পক্ষ থেকে, এলআইসি পরিবারের পক্ষ থেকেও একই দাবি আমরা রেখেছি যে আমরা এই সমাজের অঙ্গ, সমাজটা যেন সুন্দর হয়ে ওঠে। আর সমাজ সুন্দর হতে হলে পরে খারাপ মানুষগুলোকে দেশের আইন অনুযায়ী শাস্তিবিধান করতেই হবে। সরকার, প্রশাসন সবাই যেন সেই কাজে ব্রতী হয়, আমাদের কোর্ট সেই কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। এই কারণেই আজকের এই মানববন্ধন। আমার নাম কল্যাণ চন্দ্র, আমি একজন কর্মচারী।